নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো এমন একটি গাছ আছে যেটা কিন্তু আমরা পুজোতে শুভ বলে সেটাকে পুজো করি, সেটা দিয়ে পুজো করি, সেটার পাতা আমাদের কাজে লাগে এবং সেই গোটা গাছটা আমাদের বাড়ির বা বিভিন্ন পুজোয় কিন্তু কাজে লাগে। কিন্তু সেই এমন কি গাছ আছে যেটা কিন্তু বাড়িতে রাখলে বাড়িতে কিন্তু আর্থিক দারিদ্রতা আসে। বাড়ির ভিটে বাড়িতে যদি এটা গাছটা পোতা হয় বা গাছটা মানে গাছ আপনি রোপণ করেন, তাহলে কিন্তু প্রচণ্ড সেটা অশুভ এবং বলা যায় প্রচণ্ডভাবে আপনাকে দারিদ্রতা কিন্তু ঘিরে ধরবে, অর্থ সঞ্চয় হবে না, বিভিন্নভাবে কিন্তু আপনি আর্থিকভাবে পিছিয়ে পড়বেন। তো সেইটা হচ্ছে কলা গাছ। কলা গাছ কখনোই বাড়ির চৌহদ্দির মধ্যে বা বাড়ির আপনার ঘরের চারিপাশে কোথাও যেন কলা গাছ লাগাবেন না, আপনার ভিটে বাড়ি যদি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।